ঘরে বা বাইরে যেখানেই থাকুন, মোবাইলে ক্লিক করে সংবাদ প্রতিধ্বনিতে দেখে নিন মুর্শিদাবাদ জেলার সদর শহর বহরমপুরের উল্লেখযোগ্য পুজোগুলি। তারপরে পরিকল্পনা করে মণ্ডপ ঘুরতে বেরিয়ে পড়ুন সপরিবারে অথবা সবান্ধবে। আর ইতিমধ্যে দেখা হয়ে গেলে স্মৃতি রোমন্থন করুন। ভালো লাগলে পরিশ্রম সার্থক হবে। দয়া করে সাবস্ক্রাইব করে শেয়ার করে উৎসাহিত করবেন। Puja Porikroma সিরিজের তৃতীয় পর্বে বানজেটিয়া অক্ষয় সমিতির মহিলা পরিচালিত দুর্গোৎসব কমিটি। বর্তমান সমাজে পরিবারে সবার মানদণ্ড যখন টাকা রোজগারের অঙ্কে ঠিক হয়, অক্ষয় সমিতির এবারের ভাবনা যুগাবতার রামকৃষ্ণের অমৃত কথা টাকা মাটি মাটি টাকা। মণ্ডপ সজ্জায় ফুটিয়ে তুলেছেন রামকৃষ্ণ পরমহংসদেবের বাণী। নজরকাড়া মণ্ডপ সজ্জা দর্শনার্থীদের মুগ্ধ করেছে।